নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prakolpo Bhandar YouTube channel. তো বন্ধুরা, অবশেষে কিন্তু আপনাদের জন্য সেই সুখবর চলেই এলো, প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা কিন্তু চালু হয়ে গেছে। আর এই যোজনার মাধ্যমে আপনারা কি কি সুবিধা পাবেন এই নিয়েই বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওর মধ্যে। প্রথমত যে সুবিধাটা সেটা হচ্ছে প্রতি মাসে মাসে এই যে এত বেশি পরিমাণ ইলেকট্রিসিটি বিল জমা করতে হচ্ছে বা ইলেকট্রিকের জন্য আপনাকে টাকা দিতে হচ্ছে, সেটা আর দিতে হবে না। আর শুধু তাই নয়, আপনার বিদ্যুৎ বিল মকুবের সাথে সাথে এখন থেকে আপনি এই বিদ্যুৎ দিয়ে লাভবানও হতে পারেন। সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আপনি লাভ করতে পারবেন। সাধারণ মানুষের সুবিধার্থে অভিনব এই উদ্যোগ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। তাই বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের যে কোনো জায়গার বাসিন্দা হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কিভাবে আপনি সম্পূর্ণ বিনামূল্যে এই বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, এর জন্য আপনার কি কি করতে হবে, এরই সাথে সাথে আপনারা এই 10,000 টাকা ও 20,000 টাকা করে কীভাবে এর মাধ্যমে আয় করবেন, সমস্ত A to Z তথ্য আপনারা এই ভিডিওতেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের দেব। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এ বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, কি কি বলা হয়েছে ভালো করে দেখে নিন। মোদির নতুন প্রকল্প সূর্যোদয় যোজনা, বিনামূল্যে বিদ্যুৎ, আয় 10 থেকে 20,000 টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, নতুন এই প্রকল্পের মাধ্যমে আপনি শুধু আপনার বিদ্যুৎ বিলই বাঁচাতে পারবেন না, সাথে সাথে কিন্তু আয়ের সুবিধা রয়েছে। কিভাবে কি করবেন দেখে নিন কি বলা হয়েছে। সারা দেশের সাধারণ মানুষের জন্য এবার অনেক বড় সুখবর দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সাধারণ মানুষকে বিদ্যুৎ বিল থেকে মুক্তি দিতে নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে, যার মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করা যাবে বিদ্যুৎ। আর শুধু তাই নয়, এরই সাথে সাথে আয় করতে পারবেন 10 থেকে 20,000 টাকা। জানা যাচ্ছে প্রাথমিকভাবে 1 কোটি পরিবারকে এই সুযোগ দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রথম দিকে 1 কোটি পরিবার এই সুযোগ পাবে। আরও কি কি বলা হয়েছে দেখে নিন। গত 22শে জানুয়ারি দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় নতুন এই প্রকল্প সূর্যোদয় যোজনা চালু করার ব্যাপারে জানিয়েছিলেন। আর সেই অনুসারেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এদিন অন্তর্বর্তী যে বাজেট পেশ করে, এই বাজেটে নতুন এই প্রকল্পের জন্য অর্থ বরাদ্দের ঘোষণা করেছেন। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রকল্পটি কিন্তু শুরু হয়েই গেছে। এবার দেখুন আপনারা কিভাবে এই সুবিধাটা নেবেন, কি কি ঠিক আপনাদের করতে হবে।
সরকার যে প্রকল্পের ঘোষণা করেছে সেই অনুসারে জানা যাচ্ছে যে প্রত্যেক মাসে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করতে পারবে গ্রাহকরা। একটি সাধারণ পরিবার প্রত্যেক মাসে গড়ে 180 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করে। অর্থাৎ বুঝতেই পারছেন, কোনো মাসে কম হয়, কোনো মাসে বেশি হয়, কিন্তু গড়ে গিয়ে ওই 180 ইউনিট পর্যন্ত হয়ে যায়। তো ওই হিসেবে ওই পরিবারের আর কোনো রকম বিদ্যুৎ বিল দিতে হবে না। যেহেতু আপনার দেখুন 180 ইউনিট যদি আপনার গড় হয়, সেক্ষেত্রে আপনি 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পাচ্ছেন বিনামূল্যে, অর্থাৎ আপনার আরও 120 ইউনিট বিদ্যুৎ কিন্তু এদিকে সাশ্রয় থেকে যাচ্ছে। তো আপনার কিন্তু সেই যে অতিরিক্ত যে সাশ্রয় হচ্ছে সেটা থেকে কিন্তু আপনি লাভবান হবেন। কী কী করতে হবে জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপর দেখেন বলেছে, আর শুধু তাই নয়, এরই সাথে সাথে আরও দুর্দান্ত সুযোগ সুবিধা রয়েছে। রুপটপ সোলারের মাধ্যমে যে বিদ্যুৎ তৈরি হবে তার মধ্যে অতিরিক্ত বিদ্যুৎ বিক্রিও করতে পারবে গ্রাহক। যেটা একটু আগেই আপনাদের বলছিলাম যে আপনার যে সেই 120 ইউনিট ধরুন বেঁচে গেছে, সেটা আপনি কি করবেন? আপনার তো অনেকটা বিদ্যুৎ রয়ে গেছে, আপনি সেই বিদ্যুৎটাকেই বিক্রি করতে পারবেন। এভাবেই 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত আয় করা যাবে। এদিকে রুপটপ সোলার সিস্টেম বাড়িতে বসানোর জন্য যে টাকা খরচ হবে সেটিও লোন হিসেবে দেবে সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, এক্ষেত্রে আপনারা জানেন যে এই সোলার যখন আপনারা ইনস্টল করবেন বাড়িতে, আপনার একটা কস্ট রয়েছে, খরচ হবে। তো এই ক্ষেত্রে আপনাকে কিন্তু এই টাকাটা খরচ করতে হবে না, এই টাকাটাও দেবে সরকার। এক্ষেত্রে 1,20,000 টাকা পর্যন্ত পাওয়া যাবে, যার মধ্যে আবার সরকারি ছাড়ের সুবিধা থাকবে। এর জন্য একজন গ্রাহক 10 থেকে 22,000 টাকা পর্যন্ত ছাড় পাবে। অর্থাৎ আপনি যদি 1,20,000 টাকা এই সোলার সিস্টেম বসানোর জন্য নিচ্ছেন, সেক্ষেত্রে সর্বাধিক আপনি 22,000 টাকা পর্যন্ত কিন্তু ছাড় পেয়ে যাবেন। ওই টাকাটা আপনাকে শোধ করতে হবে না। তাই সরকারের এই নতুন উদ্যোগের ফলে সাধারণ থেকে মধ্যবিত্ত সকলেই ভীষণই উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, নতুন এই প্রকল্পটি আসছে, এখন দেখার বিষয় এটা থেকে আপনারা কিভাবে কতটা লাভবান হতে পারেন। তো এই সোলার আপনারা কিভাবে পাবেন, কিভাবে আবেদন করতে হয়, এ নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে এই নিয়ে আমি নতুন আরও একটি ভিডিও আপনাদের মধ্যে নিয়ে চলে আসব। তো আশা করি সমস্তটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।